এমন দেশে বসত করি যেই দেশে নাই কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নাই সোজা কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নাই সোজা এমন দেশে বসত করি যেই দেশে নাই রাজা কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নাই সোজা হে রসুল আমি আকুল কে দেখে দে পাব কি কুল আমি আকুল কে দেখে দে পাব কি রে কুল কবে পাবো রওজা তোমার কবে পাবো তোমারে কবে পাবো রওজা তোমার কবে পাব তোমারে কাদি সেখানে এই কথাটি বলবি কবে আমার কাদী সেখানে এই কথাটি বলবি কবে আমারে কেমনে রব তোমায় ছাড়া এমন বাগান দে কেউ পারে না মন ভোলাতে কাদি পাগল দেমনে রব তোমায় ছাড়া এমন বাগান দেশে না মন কাদি পাগল বেশে বসত করি যেই দেশে নাই রোজা কেমন করে কাটাই জীবন ব্যাপারত নয় সোজা কেমন করে কাটায় জীবন ব্যাপারত নয় সোজা বাংলাদেশের কবি রাজে গাইছে কত গান বুঝি না যে কেমনে ছাড়া প্রাণ বাংলাদেশের কবিরাজে গাইছে কত গান বুঝি না যে রোজা ছাড়া কেমনে বাঁচায় প্রাণ এমন দেশে বসত করি যেই দেশে নাই রাজা কেমন করে কাটায় জীবন ব্যাপার তো নয় সোজা কেমন করে কাটায় জীবন ব্যাপার তো নয় সোজা গাছ গাছালি পাক পাখালি কেমন সুন্দর দেশ রোজা নাই তাই ফাঁকা ফাঁকা দুঃখে নাই রে শেষ গাছ গাছালি পাক পাখালি কেমন সুন্দর দেশ রাজা নাই তাই ফাঁকা ফাঁকা নাই রেশে। এমন দেশে বসত করি যেই দেশে নাই রোজা কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নাই সোজা কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নয় সোজা সালাম দিতে দিতে নবী, শেষ করেছি জীবন খানি সালাম দিতে দিতে নবী শেষ করেছি জীবন খানি এই জীবনে তোমার দেখা হইবে কিনা জানি না এই জীবনে তোমার দেখা হবে কিনা না মরণ কালে দিয়ে দেখা মস্ত বড় বিপদে মরণ কালে দেখা মস্ত বড় বিপদে মরণ ভুলে যাব তোমার রইব তোমার পাশে এমন দেশে বসত করি যেই দেশে নাই রোজা কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নয় সোজা